আসসালামু আলাইকুম। হামস্টার কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এখানে সরাসরি আপনারা মেন ব্যালেন্স থেকে টাকা পাবেন এবং কি মেন ব্যালেন্স থেকে যে টাকাগুলো পাবেন এটা আপনাদের মেন ব্যালেন্সের মিলিয়ন হিসেবে আপনাদেরকে টুন দেওয়া হবে। ধরেন এখানে বলা রয়েছে যে এখানে প্রতি মিলিয়নে আপনাকে দশ টন প্লাস দেওয়া হবে। যদি প্রতি মিলিয়নে ধরেন দশ টন করেই পান তাহলে দেখেন আমি একটু হিসাব করে দেখাই আর কি। এখানে বলা হয়েছে সর্বনিম্ন যদি পান তাহলে প্রতি মিলিয়নে দশ টন করে পাবেন, এবং কি যদি পান তাহলে দেখেন যদি আপনি এখানে দশ টন পান প্রতি মিলিয়নে তাহলে প্রতি মিলিয়নে আপনি এখানে ইউএসডিটি পাইতেছেন একান্ন ডলার, একান্ন ডলার আসতেছে প্রতি মিলিয়নে। এবং কি আপনার এখানে যদি মাত্র একশো মিলিয়ন, আপনার এখানে যদি একশো মিলিয়ন মাত্র কয়েন থাকে তাহলে আপনি এখান থেকে কত কত ডলার পাবেন তাহলে দেখেন এখানেও দেখানো রয়েছে, দেখেন পাঁচশো পনেরো ডলার। এখানে বলা হয়েছে যে এখানে প্রতি প্রতি মিলিয়নে এখানে আপনার মূল ব্যালেন্স থেকে আপনাকে পেমেন্ট করবে, প্রফিট পার আওয়ার এগুলো থেকে পেমেন্ট পাবেন ঠিক আছে, ওগুলো থেকে অল্প, কিন্তু মেন মেন প্রফিটটাই হবে আপনার মেন ব্যালেন্স থেকে, কেউ মেন ব্যালেন্স কমাবেন না। সো এমনটাই ধারণা করা যাইতেছে যে এখানে প্রতি মিলিয়নে এখানে মনে করেন সর্বনিম্ন হলেও দশ টন করে দিবে তারা, এরকমটাই ধারণা করা হইতেছে। এই দেখেন এই যে মূল ব্যালেন্স এগুলো, এই যে এগুলো থেকে আপনাকে প্রফিট দেওয়া হবে সর্বোচ্চ বেশি, এখান থেকে প্রফিট দেওয়া হবে। আর এখানে বলা হয়েছে যে এখানে প্রাইস সংখ্যাটা একটু বেশি থাকবে, মানে এই মূল ব্যালেন্সের উপরে যে পেমেন্টটা দিবে, আমি যেখানে বললাম যে প্রতি মিলিয়নে আপনাকে একান্ন ডলার করে দিবে, এরকমটাই আশা করা যাইতেছে। মানে এখন বলে নাই যে এত টুনি পাবেন বা এর থেকে বেশি পাবেন বা এর থেকে কম পাবেন, এটা কিন্তু শিওরভাবে এখনও আপডেট আসে নাই। সো যখনই শিওরভাবে আপডেট আসবে অবশ্যই আমি আপনাদেরকে জানাই দেবো। এবং কি সবার আগে সকল আপডেট পেতে ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যান।